আমাদের ভালোবাসা এবং দুর্বলতা হচ্ছে দেশের মানুষের প্রতি। আমরা বলছি যে নাগরিক হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমাদের দায় হচ্ছে নাগরিকদের সমস্যার সমাধান করা। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঢাকা শহর ডুবে গেছে এবং এই যে বর্ষাকালে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শহর চিটাগং থেকে শুরু করে 3 ফিট 4 ফিট পানি জমে যাচ্ছে। তো আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের দায় হচ্ছে এটাকে অ্যাড্রেস করা, এটা সমাধান কি। বাংলাদেশে কোনো ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম নাই, আমাদের রেগুলার যে ময়লা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার কোনো সিস্টেম নাই, রাস্তার পাশে পাশে দেখবেন বাগার জমে গেছে। বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাত ধসে পড়েছে। আপনি যে কোনো মেডিকেল কলেজে, ঢাকা মেডিকেল কলেজে যান, দেখবেন যে ফ্লোরে শত শত মানুষ শুয়ে আছে, কোনো সার্ভিস সিস্টেম নাই। রাজনৈতিক দলের কাজ হচ্ছে এই সেবাগুলো প্রোভাইড করা এবং আমি কিভাবে প্রোভাইড করব এটার নীতি, স্ট্র্যাটেজি, কৌশলপত্র তৈরি করা। অতএব সেই রাজনীতিটাকে আমরা বাংলাদেশে হাজির করছি, যেই রাজনীতিটা বাংলাদেশে অনুপস্থিত। আমরা বলেছি যে আমরা অতীতের রাজনীতি করব না। বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো দেখবেন যে তারা 30 বছর, 40 বছর, 50 বছর আগে বাস করে। 2024 সালে বসে সে 1971 সালে রাজনীতি করে।